আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি ফল কলা নিয়ে। কলার উপকারিতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলাতে পর্যাপ্ত পরিমাণে শর্করা থাকে, যা শরীরকে দ্রুত শক্তি প্রদান করতে সাহায্য করে। কলাতে পটাশিয়াম আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। কলাতে ফাইবার রয়েছে, যা হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কলাতে ভিটামিন বি সিক্স থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। কলাতে ট্রিপটোফান নামক উপাদান রয়েছে, যা সেরোটোনিন উৎপন্ন করতে সহায়ক। এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি করে ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কলাতে ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়ের শক্তি বৃদ্ধি করে এবং হাড়কে করে মজবুত। কলার মধ্যে খুব বেশি পরিমাণে ফাইবার থাকে, যা দীর্ঘ সময় ক্ষুধা কমাতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও কলা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এই ছিল আজকের মতো। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।